হ্যালো বন্ধুরা, হ্যাপি সানডে সবাইকে। চলো তোমাদের সাথে বাজার শেয়ার করব, দেখি আজকে কি কি মাছ এনেছে। চলো তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি। এই যে মাছের ব্যাগ, ব্যাগ থেকে আমি বার করছি কি কি মাছ এনেছে। ওয়াও, চিতল মাছ, বিশাল সাইজের একটা চিতল মাছ এনেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এটা দেখি কি আছে, চিংড়ি মাছ, বাটা মাছ এনেছে। আর কি আছে, আরেকটা প্যাকেট আছে দেখা যাচ্ছে, কি আছে এটার মধ্যে? পুঁটি মাছ। আচ্ছা, খেতে তো ভালোই লাগে, কিন্তু কাটতে তো বিশাল ঝামেলা, বিশাল সময়ের ব্যাপার। তো বন্ধুরা, এই মাছ এনেছে চার পদের আজকে। তো চলো।